বন্ধুরা, আজকের একটা নতুন রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। এই দেখো, এখানে বেগুন আছে। বেগুনটা আমি দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এটা আরও ছোটো করেও কাটতে পারো, আমি বড় বেগুন ছিল বলে এরকম কেটেছি। এটাকে কিমা বেগুনের মতো কেটে নেবে, এটাকে কিমা বেগুন বলে। তো এই বেগুনের মতো মানে কিমা কাটিং করে নেবে। হ্যাঁ, আরও ছোটো করলে আরও ছোটো করতে পারো। বাস এইভাবেই আমি এটা বেগুনকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে দেখো আলুগুলোকেও আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি বন্ধুরা। এই দেখো, যেহেতু বেগুন এরকম কাটিং আছে সেই জন্য, আর আলু আছে বলেই আমি একটু বেগুনটা বড় রেখেছি যাতে আলু আর বেগুন দুটো বোঝা যায়, সেই জন্য এইভাবে কেটে নেবে বন্ধুরা। আর শুধু যদি বেগুনের কেউ করো তাহলে আর একটু ছোটো করা যাবে, কিন্তু আলুর সাথে করলে আলু বেগুন আলাদা রাখার জন্য আমি এমনিভাবে করেছি বন্ধুরা। আর দেখো মাছগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, কিমা আকারে কেটে নিয়েছি, একদম ছোট্ট ছোটো করে কিমার মতো করে কেটে নিয়েছি। দেখো এই যে ছোট্ট ছোটো করে কেটে নিয়েছি। এটা যেহেতু অনেক বড় মাছ ছিল, তাকে ছোট্ট ছোটো করে এইভাবে কাটিং করেছি। দেখো, যেহেতু এটা কিমা কাটিং বলে, আমি এর নাম রেখেছি কিমা কাটিং, কারণ এটাতে কাঁটা ভালোভাবে বেরিয়েও যাবে আর খুব সুন্দর হবে বন্ধুরা। দেখো এভাবে সবাই প্লিজ কেটে নেবে, কেটে নিয়ে তারপরে তরকারিটা তৈরি করবে। এমনিতে আমরা সবাই মাছ ভাজা, মাছের ঝোল বিভিন্ন রকম খাই, কিন্তু একবার এই রেসিপিটা এরকমভাবে করে একবার ট্রাই করে দেখো বন্ধুরা, নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। সঙ্গে থেকো, পাশে থেকো। নেক্সট স্টেপে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, কড়াইতে প্রথমে তেলটা গরম হয়ে যাওয়ার পরে দেখো এই কিমা মাছগুলো ছেড়ে দিয়েছি, ছোটো ছোটো করে কিমা কাটিং মাছগুলো ছেড়ে দিয়েছি। এগুলোকে হালকা করে ভেজে নেবো। কেউ ডিপ করে ভাজতে পারো, কেউ হালকা করে ভাজতে পারো, যেটা যে যার মর্জি। কিন্তু উপর থেকে একটু লাল লাল হয়ে গেলে এটা ভাজাটা নামিয়ে নেবো। নামিয়ে ওই তেলেই একটুখানি বেগুনটা ভাজবো। আর আগে বলে রাখি বন্ধুরা, যদি আলুগুলো যদি অনেক সময় বড় ছোটো কাটা হয়ে যায়, অনেক সময় যদি কেউ মনে করো আলুটাকেও বয়েল করে নিতে পারো, ঠিক আছে। আর যদি না হয় এমনি আর তেলেই ভাজলে এমনিতেই আলু সেদ্ধ হয়ে যাবে, কারণ এখনকার নতুন আলু। আর কেউ চাইলে ওটাকে বয়েল করতেও পারো, এটা আপনার মর্জি, ঠিক আছে। আমি এবার মাছগুলো তুলে নিই, তারপরে নেক্সট স্টেপে দেখা হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, ওই তেলেই আমি বেগুনটাকে দিয়ে দিয়েছিলাম। দেখো বেগুনটাকে আমি এইভাবে ফ্রাই করছি। তোমরা সবাই এইভাবে আস্তে আস্তে করে বেগুনটাকে ভালো করে ফ্রাই করে নিও। মোটামুটি আমার হয়ে গেছে বেগুনটা ভাজা। তো একে আমি নামিয়ে রাখবো। আরেকটু একটু একটু যেগুলো বাকি আছে সেগুলো আমি আরেকটু ভেজে নেবো, দেখে নিয়ে আমি নামিয়ে নেবো। তো এইভাবে দেখুন বন্ধুরা, ভালো করে ভাজবেন, কারণ গোটা গোটা যেন থাকে, ভেঙে যেন না যায়, কিন্তু ভালো করে ভাজবেন বাস।
এভাবে ভাজবেন বাস। দেখুন বন্ধুরা, এইভাবে ভেজে নেবেন, ভেজে তুলে রাখবেন। নেক্সট স্টেপে আবার দেখা হবে। আর সঙ্গে থাকুন, পাশে থাকুন প্লিজ। সবাইকে একটাই একান্ত অনুরোধ, প্লিজ কেউ অ্যাড স্কিপ করে দেখবেন না প্লিজ। আপনারা যদি এরকম অ্যাড স্কিপ করে দেখেন তাহলে আমাদের খুবই অসুবিধা হবে, কারণ অ্যাড যদি না দেখেন তাহলে আমাদের কোনো লাভ হবে না। এত কষ্ট করে আমরা যেটা বানাচ্ছি আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, হয়তো ভালো লাগতে না পারে, মন্দ লাগতে পারে, কিন্তু প্লিজ তাদের ভালো লাগে তাদের কথা ভেবে আমরা বানাচ্ছি। প্লিজ আমার সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা। প্লিজ কেউ অ্যাড স্কিপ করো না, একান্ত অনুরোধ আমার। প্লিজ যারা জানে না তারা অবশ্যই অবশ্যই ভুল করবে, কিন্তু যারা জানো জেনে বুঝে এই ভুলটা করো না প্লিজ। সবাইকে একান্ত অনুরোধ, অবশ্যই অ্যাড সহ এই ভিডিওগুলো দেখো প্লিজ। ঠিক আছে, নেক্সট স্টেপে দেখা হচ্ছে সবার সঙ্গে। এই দেখো বন্ধুরা, বেগুনটা উঠিয়ে নেওয়ার পরে ওই তেলে দেখো আমি আলুটা আবার দিয়ে দিয়েছি। আলুটা হবে কিছুক্ষণ, মানে প্রায় এখনও 10-15 মিনিট হবে। তো এই দেখো না বন্ধুরা, আলুটা একটু ভাজা ভাজা হবে, সেদ্ধ হবে, তারপরে আমি আলুটাকেও তুলে নেব। তুলে নিয়ে নেক্সট স্টেপে যাব। আর ভালোভাবে আলুটা সেদ্ধ না হলে ভালো লাগবে না, টেস্ট ভালো লাগবে না। তো বলে রাখি বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো। আর আলুটা ভালো করে যতক্ষণ না সেদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত এটা করবেন, যেহেতু কিমা কারিতে বেশিক্ষণ ধরে আলু সেদ্ধ করা যাবে না, সেই জন্য বন্ধুরা বলছি সঙ্গে থেকো, পাশে থেকো। আর আলুটাকে একটু ভালো করে ভেজে নেবে, না হলে কিন্তু টেস্ট ভালো হবে না, ঠিক আছে? সঙ্গে থাকো, পাশে থাকো। দেখো বন্ধুরা, প্রথমে তেল গরম হয়ে যাওয়ার পরে আমি যে দেখো শুকনো লঙ্কা তেজপাতাটা দিয়ে দিয়েছি। এবার এক এক করে সব ফোড়নগুলো দেবো, জিরে ফোড়ন দেবো। তারপরে হচ্ছে মিক্সিতে পেঁয়াজ আর টমেটো বেটে রেখেছি, ওইটা মশলাটা দিয়ে দেবো। আর এখানে আদা রসুনের পেস্ট দেবো, ঠিক আছে বন্ধুরা? সঙ্গে থাকো, পাশে থাকো, নেক্সট স্টেপে দেখা। এই দেখুন বন্ধুরা, মিক্সিতে আমি কাঁচা লঙ্কা পেঁয়াজটা বেটে নিয়েছি। এই দেখুন, এবার আমি এটা গ্রেভিটা দিয়ে দেবো। মানে কাঁচা লঙ্কার হচ্ছে টমেটো আর হলুদ দিয়ে দিয়েছিলাম একটু। আর এই দেখুন আদা রসুনের পেস্টটা আমি এখান থেকে নিয়েছি। আর খুব টেস্টি হয় বন্ধুরা আদা রসুনের পেস্ট, খুব সুন্দর লাগে। তো এবার নেক্সট স্টেপে দেখা হচ্ছে বন্ধুরা। আর আমি একটু হলুদ দিয়ে দিয়ে টমেটো আর পেঁয়াজটাকে বেটেছিলাম। তো সঙ্গে থাকুন, পাশে থাকুন বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, গ্রেভিগুলোর উপরে এখানে দেখুন লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, এটা হচ্ছে জিরে গুঁড়ো, এটা ধনে গুঁড়ো, এটা গরম মশলা, আর এখানে হচ্ছে সবজি মশলা, এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার গ্রেভিটা তৈরি করছি। আর প্রথমে বলেছিলাম যে পেঁয়াজ টমেটো পেস্টটার সঙ্গে আর আদা রসুনের পেস্টের সঙ্গে ওটা গ্রেভি দিয়ে গ্রেভিটা বানাচ্ছি, ওগুলো আগে দিয়ে দিয়েছিলাম, তো তার উপরে এগুলো দিলাম। এবার আমি ঘেটে দিচ্ছি, দিয়ে গ্রেভিটা বানাচ্ছি বন্ধুরা। কেউ চাইলে কালারের জন্য এখানে কাশ্মীরি লঙ্কাও দিতে পারে। তো এইভাবে গ্রেভিটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত হতে থাকবে, বানিয়ে ফেলুন। দেখুন এইভাবে হচ্ছে। তো কাশ্মীরি লঙ্কাও কেউ দিতে পারে। তো যতক্ষণ না এটা ভালোভাবে তেল ছাড়া হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত এটা আমি কষবো। তো তারপরে কষা হয়ে গেলে এখানে আমি হচ্ছে আমার কিমা কাটিং যে বেগুনটা আছে, কিমা কাটিং আলুটা আছে, সেই আলু বেগুনের কিমাটা দিয়ে দেবো। আর দিয়ে ভালো করে করতে থাকবো। তারপরে নেক্সট শেষে আমি মাছের কিমাটা দিয়ে দেবো খুব আস্তে আস্তে, যখন গ্রেভিতে জল দেবো তারপরে ফুটলে দেবো। তো ভালো করে আমি হয়তো দেখাতে পারলাম না বন্ধুরা, তবুও সঙ্গে থাকো, পাশে থাকো। আর এখন তো বেলাটা খুব ছোটো, তাই খুব সব কিছু তাড়াহুড়োতেই হচ্ছে, তাই হচ্ছে আমারও মানে দেরি হয়ে যাচ্ছে, ঘুম থেকে উঠতেই দেরি হয়ে যাচ্ছে বন্ধুরা, কি বলবো। তো তার জন্য আমি তাড়াতাড়ি করে করছি, আর সেই জন্য আমি ভালো করে হয়তো এক একটা খুঁটিনাটি করে দেখাতে পারছি না, কিন্তু আমি যেটা করেছি সেটা আমি বলে দিচ্ছি বন্ধুরা। এইভাবে আমি বানাচ্ছি, তোমরা ট্রাই করো। অসুবিধা যদি থাকে আরেকবার ট্রাই দেখে নিও কীভাবে হচ্ছে। তো এইভাবে দেখো গ্রেভিটাকে করে নিয়েছি। গ্রেভিটা ভালো করে এ হয়ে গেলে এবারে আমি কিমা কাটিং বেগুনগুলো দিয়ে দেবো। ঠিক আছে, নেক্সট স্টেপে দেখা হচ্ছে। আর হয়তো তখন আমি অলরেডি গ্রেভিতে জল দিয়ে দেবো, তারপরে হয়তো তোমাদের দেখাবো। কিন্তু কারণ এটা আমি এই জন্য বলে রাখলাম যে যখন গ্রেভিটা তেল ছাড়া হয়ে যাবে তারপরে আমি আলু আর বেগুনের কিমাটা দিয়ে দেবো। প্রথমেই বলে রেখেছি বেগুনটা ভালো করে ভেজে রেখেছি, আর আলুটাকেও আমি ভালো করে মানে ইয়ে করেছি, ভেজে একদম প্রায় 100%-এর বেশি, 100% হয়ে গেছে, হয়তো 1% হয়তো একটু বাকি আছে। কিন্তু তোমরাও যদি করো 1%ও বাকি রেখো না, করে নিও, কারণ গ্রেভিতে বেশিক্ষণ খুব জল দেওয়া হবে না আর খুব ফোটানো হবে না, ঠিক আছে। তাই জন্য দেখো বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে দেখো। তো এইভাবে সব মশলাগুলোকে এ করে নিও বন্ধুরা, হচ্ছে কষিয়ে নিও, তারপরে এক এক করে সব দিয়ে দিও। ঠিক আছে বন্ধুরা, নেক্সট স্টেপে দেখা হচ্ছে। এখন তাহলে আসি, টাটা, নেক্সট স্টেপে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা একদম ফুটছে দেখো গ্রেভিটা। আর আমি বলেছি যে গ্রেভিতে আলু আর হচ্ছে বেগুনটা দিয়ে দিয়েছি। আর দেখো এটা ফুটছে, গ্রেভিটা আরেকটু কম হয়ে গেলে আমি মাছটা দিয়ে দেবো। এখনও দিতে পারি, যাতে মাছটাও সেদ্ধ ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর পুরো এটা মাংসের মতোই বানানো হয়েছে বন্ধুরা, আর তাই জন্য এটা এর নাম আছে ফিশ আলু আর বেগুনের মাছ আলু বেগুনের কিমাকারি। তো এটা হচ্ছে মাংসের মতোই হবে। আর আমার কাছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছিল না, তাই আমি দিতে পারলাম না। যদি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতাম আরও সুন্দর কালার আসতো। তো বন্ধুরা বাড়িতে যখন ট্রাই করবেন অবশ্যই অবশ্যই কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবেন।
দিলে খুব ভালো হয়। আর একবার খেয়ে দেখুন, ট্রাই করে দেখুন, আমি জানি খুব ভালো লাগবে। অবশ্যই আপনি সেটা আমাকে জানাবেন। আর যে খাবে সে নিজেই বুঝতে পারবে যে কতখানি সুন্দর হয়েছে আর কতটা টেস্টি হয়েছে। সঙ্গে থাকুন, পাশে থাকুন বন্ধুরা। আমি দেখুন মাছগুলো এবার তুলে দিই, মাছের কিমাগুলো এবার ঢেলে দিচ্ছি। দেখুন এই যে দিয়ে দিয়েছি মাছের কিমাগুলো, মাছের কিমাগুলো দিয়ে দিলাম। আমি একটু ঠিক করে দিয়ে এদিক ওদিক করে। হ্যাঁ, এই দেখুন মাছের কিমাগুলো আমার ঢালা হয়ে গেছে। এবার একটু ভালো করে ফুটে গেলে, আগেই আমি গরম মশলা দিয়ে দিয়েছিলাম, তাই আর আমি গরম মশলা দেবো না, শুধু ধনে পাতা দেবো। ধনে পাতা কুচি দিয়ে এটাকে নামিয়ে নেবো, কিন্তু একটুখানি হোক। গ্রেভিটা আরেকটু মরে গেলে আমি তখন নামবো। যেহেতু আমি মাছটা দিলাম, আমি চাইবো মাছটার মধ্যেও সব কিছু ঢুকে যাক, তো তার জন্য সঙ্গে থাকুন, পাশে থাকুন। নেক্সট স্টেপে দেখা হচ্ছে বন্ধুরা। রেডি টু সার্ভ, একদম সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। এবার শুধু খাওয়ার অপেক্ষায়। দেখো শেষ লুক এটা এইভাবে এসছে। তো সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা। আর নেক্সট স্টেপে নতুন একটা রান্না নিয়ে আবার হাজির হয়ে যাব বন্ধুরা। প্লিজ একবার ট্রাই করো, আর অবশ্যই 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 আমাকে জানিও। সত্যি বলছি বন্ধুরা, খুব সুন্দর হয়, খুব টেস্টি হয়। একবার ট্রাই করো। আমি যেভাবে বানিয়েছি সেভাবে চেষ্টা করো, হয়তো আমার থেকেও সুন্দর হবে, আমার থেকেও ভালো হবে। একবার ট্রাই করে খেয়েও বন্ধুরা, তাহলে আমার খুব ভালো লাগবে যে আপনারা ট্রাই করছেন। তো এই দেখুন রেডি টু সার্ভ একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামাবো, নামানোর পরে সার্ভ করে দেবো। সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা, আর আমাকে একটু ভালোবাসা দিও। নেক্সট স্টেপে দেখা হচ্ছে। নেক্সট স্টেপে নয়, নেক্সট আবার কোনো কিছু রান্নার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব সবার সঙ্গে। সঙ্গে থেকো, পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি স্বপ্নরঙিন। Tata tata tata, bye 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 bye.